Hello guys, welcome to the new video. তো আজকের টপিক হচ্ছে আমি একটা চিপ বিস্ট টিম তোমাদেরকে বানিয়ে দিতে চলেছি, কারণ কিছুদিনের মধ্যে আমাদের অ্যানিভার্সারির ইভেন্ট আসছে। তো সেই ইভেন্টে একশো তিন এবং একশো দুইয়ের ওভিআরের কিছু প্লেয়ার আসবে, যার ফলে যে বাকি প্লেয়ারগুলো আছে একশো এক ওভিআর, একশো ওভিআর, সেগুলোর দাম কিন্তু কমতে চলেছে। যার জন্য তোমরা অনেকেই হয়তো টিম নিজেদের বিক্রি করে দিয়েছো বা বিক্রি করতে চলেছো এবং ট্রাই করছো একটা চিপ বিস্ট টিম বানানোর। তো সেই চিপ বিস্ট টিম বানানোর জন্য আমি তোমাদের কাছকে হেল্প করব। আমি কিছু প্লেয়ার বা অলরেডি আমার ওয়াচ লিস্টে রেখেছি, সব পজিশনের আছে। মে বেসিক্যালি সব পজিশনের বলতে four four three three attack, হ্যাঁ অ্যাটাক ফরমেশনের সব প্লেয়ার আছে এখানে, তো তোমরা সেগুলোকে চেক আউট করতে পারো। আর কিছু প্লেয়ার অন্য ফরমেশন যেগুলো নেই, কিছু কিছু পজিশনের প্লেয়ার, সেগুলোকে আমি তোমাদেরকে বলে দেবো তাও। সো আমরা কিন্তু গোলকিপার থেকে শুরু করছি, মানে নিচের দিক থেকে আমরা উপর দিকে যাচ্ছি। সো গোলকিপারে কিন্তু আমি চারটে গোলকিপার রেখেছি, সিজনি, ডনারুমা, চেক আর মেন্ডি। এই চারটের মধ্যে তোমরা যে কোনো একটা ইউজ করতে পারো। চারটেই বেশ ভালো, চিপ বিস্ট হিসেবে বেশ ভালো। আর ডনারুমা তো আমাকে অনেকবার নাইটমেয়ার দিয়েছে, আমি জানি ডনা আমি জানি না আমি কেন ডনারুমাকে ভয় পাই, বাট ডনারুমাকে আমি সত্যি বলছি ভয় পাই, কারণ অনেকবার আমাকে নাইটমেয়ার দিয়েছে। আর তোমরা যে কার্ডই নেবে সেটা রেড র্যাঙ্ক বা গোল্ডেন র্যাঙ্ক নেওয়ার ট্রাই করবে, তাহলে সবথেকে বেস্ট হবে। তো গোলকিপারের পর আমাদের দুটো সেন্টার ব্যাক, সেন্টার ব্যাকের মধ্যে পাঁচটে সেন্টার ব্যাক আমি রেখেছি, শটার ব্যাক, কিনমিন জে, আরুজুও, সালিবা আর ভ্যান ডাইক। এই পাঁচটার মধ্যে থেকে যে কোনো দুটো তোমরা ইউজ করতে পারো। আমি আমি প্রেফার করি সত্যি বলতে সালিবা, উইলিয়াম সালিবা আর আরু আরুও বা ভ্যান ডাইকের মধ্যে যে কোনো মানে তিন দুজন। এরপর আমরা রাইট ব্যাকে আসছি। রাইট ব্যাকে আমি তিনটে রেখেছি, হ্যাঁ তিনটে রেখেছি। তার মধ্যে আছে হচ্ছে কলম্বিয়ার মুনোস, ইংল্যান্ডের হোয়াইট, আর পরের দেশটা আমি জানি না, বাট র্যাটিও র্যাটিও। এরপরে আসছি লেফট ব্যাকে। লেফট ব্যাকে আমি রেখেছি হচ্ছে দুজনকে, সেটা হচ্ছে যাও ক্যান্সেলো, ক্যান্সেলের আরেকটা কার্ড আছে সেটাকেও তোমরা নিতে পারো, বা ক্যাবডিভিলা, এই দুটোর মধ্যে একটা কার্ড তোমরা ইউজ করতে পারো। এরপরে ডিফেন্সের পরে আমরা যাচ্ছি হচ্ছে মিডফিল্ডারে। মিডফিল্ডারে সবার আগে আমরা অ্যাটাকিং মিডফিল্ডার মানে ক্যাম, ক্যামে আমি তিনজনকে রেখেছি। তো সবার আগে রেখেছি আমি হচ্ছে জিকো। জিকোর কিন্তু ফাইভ স্টার উইক ফুট আছে, আর I think five star weak ফুটের সাথে I guess five star skill মুভও আছে, ফাইভ স্টার স্কিল মুভও আছে, ইউজ করতে পারো তোমরা। সক্রেটিসের ক্ষেত্রেও I guess তাই, না সক্রেটিসের ফোর স্টার স্কিল মুভ। আর একটা আছে ডনোভ্যান। এই তিনটের মধ্যে যে কোনো দুটো, যে কোনো একটা তোমরা ইউজ করতে পারো। তারপরে আছে দুটো মিডফিল্ডার।
সেন্টার মিডে আমি চারজনকে রেখেছি। চারজনের মধ্যে আছে হচ্ছে মার্সিও, আইকো ইয়ে হিরোজের ভেলভার্ডে, ডেব্রুন আর মিলিনিকোভিচ স্যাভিক। এই চারটের মধ্যে থেকে যে কোনো তোমরা দুটো ইউজ করতে পারো। বাট মিলিনো মিলিনিকোভিচ স্যাভিকের কিন্তু অনেক মানে ভালো স্ট্যাট, তোমরা ইউজ করতে পারো। Five star I think five star stamina, four star weak, four star skill move R five star week ফুটও আছে। তো এই এটাকে তোমরা ইউজ করতে পারো। এরপরে যে আছে আমাদের রাইট উইং, রাইট উইংয়ে আমি রেখেছি অ্যালোয়ারান আর মোহাম্মদ সালাহকে। মোহাম্মদ সালাহ কিন্তু আমি মানে আমার one of the favourite card, আমি মোহাম্মদ সালাহকে মানে প্রেফার করি বেশি। আর তবে এই অ্যালোয়ারানের কার্ডটাও কিন্তু বেশ ভালো। স্ট্যাটের ক্ষেত্রে তুমি দেখতে পারো একশো তিনের স্পেস, মানে অনেকটাই স্পেস। তোমরা যদি তোমরা যদি ড্রিবলিংয়ের থেকে বেশি ফাস্ট স্পিড পছন্দ করো তবে এটা এই কার্ডটা ইউজ করতে পারো। এবার লেফট উইংয়ে আছে আমাদের ডিয়াজ আর হেনরি। হেনরির medium medium work rate, but I think তবে কার্ডটা বেশ ভালো, একশোর পেস আছে, ভালো পেস, ফিজিক্যাল একটু কম আছে বাট ঠিক আছে, চলে যাবে। আর ডিয়াজও তোমরা ইউজ করতে পারো, ডিয়াজেরও স্পেস বেশি, অনেকটাই বেশি। তো এই দুটোর মধ্যে থেকে যে কোনো তোমরা গোল্ড বা রেড র্যাঙ্ক ইউজ করতে পারো। এরপরে রেখেছি স্ট্রাইকারের পজিশনে আমি তিনজনকে রেখেছি। তিনজনের মধ্যে আছে জিনোলা। জিনোলার স্ট্যাট তোমরা যদি দেখো, আও তেরি কি, জিনোলার স্ট্যাট তোমরা যদি দেখো, জিনোলার কিন্তু five star weak foot, five star skill move আছে, বেশ ভালো একটা কার্ড। আর ফিজিক্যালও কিন্তু অনেকটাই বেশি, বাকি স্ট্রাইকারদের থেকে কিন্তু জিনোলার ফিজিক্যাল অনেকটাই বেশি। আর তারপরে আছে হচ্ছে ফ্রান্স কোলি, ফ্রান্স কোলি উরুগুয়ের, তোমরা ইউজ করতে পারো এই কার্ডটা। হাইলো ওয়ার্ক রেট আছে কিন্তু, হাইলো ওয়ার্ক রেট আছে, আর হাইট ঠিকঠাক আছে। আর এই মানে এই দামে অনেকটাই ভালো, বেটার কার্ড, অন্য কার্ডের থেকে বেশ ভালো কার্ড, তোমরা ইউজ করতে পারো। আর আরেকজন যা আছে স্ট্রাইকার ক্রয়াফ, ক্রয়াফ কার্ড কিন্তু অবশ্যই সবসময় ভালোই হয়, তোমরা ইউজ করতেই পারো। ক্রয়াফের যে কটা কার্ড আছে সব কটাই ভালো, তবে চিপ বিস্টের মধ্যে তোমরা এই কার্ডটা ইউজ করতে পারো। এবার যে আরেকটা পজিশান আছে, তোমরা যদি সিডিএম ইউজ করতে চাও, সিডিএম ইউজ করতে চাইলে তোমরা আমি যে দুটো সিডিএম বলছি সেই দুটো তোমরা ইউজ করতে পারো চাইলে, বা তোমরা অন্য কোনো সিডিএমও ইউজ করতে পারো, তোমাদের ইচ্ছা। সিডিএমের ক্ষেত্রে তোমরা চারজনের মধ্যে এই যে চারজন, ম্যাসেরানো, ম্যাথাউস, রড্রি আর টাওরে, এই চারজনের মধ্যে যে কোনো একজনকে কিনে নিতে পারো। এই চারটেই বেস্ট কার্ড। বা তোমরা জাকাও কিনতে পারো, জাকা কার্ডও ভালো। তোমরা এই পাঁচজনের মধ্যে থেকে যে কোনো একজনকে কিনে নিতে পারো। চিপ বিস্টের হিসেবে অনেকটাই ভালো কার্ড, আর তোমরা ইউজ করতে পারো। আর এরপরে যখন নতুন ইভেন্ট আসবে তখন তোমরা অবশ্যই অনেক ভালো কার্ড প্যাক করবে। অবভিয়াসলি প্যাক করার কথা, কারণ প্রায় ফোরটিন পার্সেন্ট চান্স আছে one hundred and three O V R pack করার। তো তোমরা ট্রাই করবে ভালো কার্ড প্যাক করার, এবং পরে তোমরা চিপ বিস্ট প্লেয়ারগুলোকে বিক্রি করে দিতে পারো। এবং ট্রাই করো ম্যাসেরানো সেভ করার, কারণ ম্যাসেরানোগুলো অনেক কাজে দেবে নেক্সট টাইম।
নতুন ইভেন্টে ম্যাসেরানো অবশ্যই কাজে দেবে, তাই ম্যাসেরানোগুলোকে সেভ করার ট্রাই করো। Thank you এতক্ষণ দেখার জন্য, যদি দেখে থাকো তোমরা। ধন্যবাদ, এর পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার।